বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার, একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হায়নার দলগুলো ছিঁড়ে গেল নিষ্পাপ দেহ তার। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার, একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হায়নার দলগুলো ছিঁড়ে গেল নিষ্পাপ দেহ তার। আসিফানের ভয়া এভাবেই কেঁদে যায়, রক্ত ঝরিয়ে চোখে বারবার। ভাবনা শান্ত আর গর্জে উঠেছে দেশ, মুখে মুখে একটাই চিৎকার। Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar. চারিদিক থেকে আজ আসছে ভেসে শুধু আরজি করের আর্তনাদ। জানি না কেমন করে বন্দি বাঁচার তরে কেঁদে কেঁদে করেছিল ফরিয়াদ। আজকের কি হৃদয় শ্বাস শ্বাস পাতায় বন্ধ হয়ে আসে নিঃশ্বাস। রক্ষক যদি আজ ভক্ষক হয়ে যায় করবো কারে বলো বিশ্বাস। আয়ের তরুণ দল, আয়ের ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর। হাতে হাত রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ছাড়ো একসাথে হুঙ্কার। Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar. খবরের শিরোনামে ধর্ষিতা বোন আমার পালিয়ে বেড়ায় আজ ধর্ষক। শুনেছি আইনের চোখটা বাঁধা থাকে তাই বুঝি নির্বাক দর্শক। আমার স্বাধীন দেশ বিচার হয়ে শেষ ধর্ষকের জেল খোলা। কখনো রাজার বেশে মন্ত্রী নেতা এসে বলে পরিয়ে দেয় মালা। মোরা একা নই লজ্জিত লজ্জিত গোটা দেশ, আর কবে হবে সুবিচার। ফাঁসি চাই রাজপথে দেশের তিরঙ্গাতে রক্ত কেন লাগে বারবার। Justice for R G Kar, justice for R G Kar. যে নারীর গর্ভে জন্ম নিয়েছো তুমি সেই নারীকেই করো ধর্ষণ। ওরে হায়নার দল কি করে পারলে বল করতে এমন নির্যাতন। তোমার তো আছে মা আদরের কন্যা, দাদা ভাই বলে ডাকে যে বোন। বলো না কেমন করে পারলে তুমি ওরে করতে পশুর আচরণ। আয়ের তরুণ দল, আয়ের ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর। হাতে হাত রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ছাড়ো একসাথে হুঙ্কার। Justice for R G Kar, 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 justice for R G Kar. Justice for R G Kar.